বন্ধুরা দেখেন ছাগল কিভাবে ছাদের উপরে উঠছে, এই সিঁড়ি দিয়ে উঠছে আর কি, নামতে পারতেছে না আর।
ছাগল হচ্ছে সিঁড়ি দিয়ে, সেটা সবাই জানে।
না, ছাগল এই সিঁড়ি দিয়ে উঠছে ফ্রেন্ডস, আর নামতে পারতেছে না। দেখেন নামানোর চেষ্টা করা হচ্ছে। আগে আয় ভাই, আগে আয়।
এই কিন্তু কম মাত্র এটা। ওই থাকতো রে।
উপরের দিকেও যাইতে পারবে না, উপরের দিকে। হেই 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 হেই, সুইসাইড হতে পারে। হেই হেই, হ্যাঁ সামনের দিকে। হেই। বন্ধুরা এই সিঁড়ি দিয়ে উঠছে ছাগল এইভাবে, আমি একটু দেখাই আপনাদেরকে ক্লিয়ার। তা তো গলার তো দড়িও নাই। বাবা, হেই ওদিক যা, ওদিক যা, হেই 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 হেই, এ ধরো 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 ধরো, এ ক্যাচ ক্যাচ, হেই হেই, ধরো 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 ধরো, ক্যাচ ধরো, হেই হেই হেই, হেই, বাহ বাহ বাহ।